তো বকেয়া ডিএ নিয়ে রাজ্য সরকারের তরফে এবং রাজ্য সরকারি কর্মচারীদের তরফে কিন্তু একটা বড় সড় আপডেট এবং খবর, যেটা সুপ্রিম কোর্টে কেস চলছে সে বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য চলে এসেছে। তো এখানে আপনারা খবর শিরোনামে দেখতেই পাচ্ছেন, এখানে এশিয়া নেট নিউজ বাংলা যে নিউজ পোর্টালটি আছে সেই নিউজ পোর্টালে কিন্তু একটা গুরুত্বপূর্ণ কিন্তু খবর বর্তমানে কিন্তু প্রকাশিত হয়েছে, যা আমি আপনাদের অনস্ক্রিনে বিস্তারিতভাবে এখন দেখিয়ে দিচ্ছি। তো খবরের শিরোনামে আপনারা দেখতেই পাচ্ছেন Da news, রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলায় মঙ্গলযোগ, মহার্ঘ ভাতা এবার কি খুলবে ভাগ্য, বিস্তারিত তথ্যটি একবার দেখে নেওয়া যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সুপ্রিম কোর্টে কিন্তু ডিএ মামলা গত 2 বছর ধরে চলছে এবং ডিএ বা মহার্ঘ ভাতা মামলা নিয়ে কিন্তু বেশ সমস্যার মুখে পড়েছে রাজ্য সরকারি কর্মীরা, কিন্তু এখনো তার কিন্তু সমাধান কিন্তু এখনো হয়নি। সেই বিষয়ে একটা বড়সড় খবর যেটা হলো যে সুপ্রিম কোর্টের ভরসায় রাজ্য সরকারি কর্মচারীরা কিন্তু এখনো রয়েছে। রাজ্য সরকারের সঙ্গে ডিএ নিয়ে কিন্তু প্রবল দর কষাকষি চলছে রাজ্য সরকারি কর্মীদের, চলছে আন্দোলনও। এই অবস্থায় সুপ্রিম কোর্টে কিন্তু শেষ ভরসা রাজ্য সরকারি কর্মীদের। তো সেখান থেকে কিন্তু গুরুত্বপূর্ণ তথ্যটি আপনারা আমি দেখিয়ে দিচ্ছি। শেষ শুনানি হয়েছিল কিন্তু সেটা যে সুপ্রিম কোর্টে ডিএ মামলা শুনানি হয়েছিল সেটা হলো গত 7ই জানুয়ারি 2025-এ কিন্তু মঙ্গলবার হয়েছিল, কিন্তু সেখানে কোনো সময় না থাকায় সেখানে কিন্তু শুনানি করতে পারেনি। তো তাই এবার যে মার্চ মাসে শুনানি হবে তার শুনানি কিন্তু ডেটও চলে এসেছে। মার্চ মাসে কিন্তু যে শুনানি সেটা কিন্তু 25 তারিখের মধ্যে শুনানি কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে আপনাদের ডিএ মামলার শুনানিটি। কারণ বিষয়টি দেখতে পাচ্ছেন যে 25 তারিখে ফের শুনানি হবে ডিএ মামলার শুনানি এবং সেখানে কিন্তু নতুন বেঞ্চ কিন্তু গঠন করা হবে। এবং ডিএ মামলা দেখতে পাচ্ছেন যে মঙ্গল যোগ এখানে বলা হচ্ছে ডিএ সুপ্রিম কোর্টে মামলায় কিন্তু ডিএ মামলাটা কিন্তু এবার রয়েছে মঙ্গল যোগ, কারণ 7ই জানুয়ারি ছিল মঙ্গলবার আর 25শে মার্চও হলো মঙ্গলবার। তাই মঙ্গল যোগে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ ভাগ্য খুলে কিনা সেটাই কিন্তু এখন বড় প্রশ্ন। তো এই বিষয়ে দেখতে পাচ্ছেন নতুন বেঞ্চে এবার কিন্তু মামলা হবে। আইনজীবীরা জানিয়েছেন যে বিচারপতি রায়ের অবসর দিন চলে এসেছে, নয়া বেঞ্চে ডিএ মামলাটি উঠবে এবং নতুন বেঞ্চ গঠনের পরই কিন্তু সেখানে ডিএ মামলা উঠবে বলে মনে করা হচ্ছে। তো বিস্তারিত তথ্যটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং রাজ্য সরকারের কেন্দ্রের যে ফারাকটি রয়েছে রাজ্য এবং কেন্দ্রে সেটা অনেকটাই হয়ে গেছে। কেন্দ্রের কর্মীরা 53% হারে ডিএ পান এবং রাজ্য কর্মীরা 14% হারে ডিএ পান, টোটাল 39% কিন্তু ডিএ কিন্তু ফারাক কিন্তু রয়েছে। সুপ্রিম কোর্টের রাজ্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে সেই সময় রাজ্য সরকার তরফ থেকে সুপ্রিম কোর্টের স্পেশাল লিভ পিটিশন অর্থাৎ এসএলপি দাখিল করা হয়েছিল, কারণ হাইকোর্টের ডিএ দেওয়ার রায় দিয়েছিল, যে পক্ষে রায় কিন্তু দিয়েছিল। রাজ্যের বক্তব্য যে কলকাতা হাইকোর্টের রায় মেনে নিলে ডিএ দিতে গেলে সরকারি কোষাগার থেকে প্রায় 42,000 কোটি টাকা খরচ হবে, যাতে আর্থিকভাবে ধাক্কা খাবে রাজ্য সরকার। তো আশা করছি আজকের ভিডিও ভালো লাগছে, লাইক শেয়ার কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করুন। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।